বন্ধুরা সবাই কেমন আছো? সুন্দর সকালের শুভেচ্ছা সবাইকে জানাই। আর দেখো আমি কিন্তু 5 দিন ছিলাম না Kaleb Happy Home, আমি গিয়েছিলাম কাশিতে। তো সেখান থেকে ঘুরে ফিরে কিন্তু আমি চলে এসেছি। আর আবার ছিল ইভেন্ট, এবং দেখো আজকে কালকে রাত্রে এসেই আমাকে একজন ফোন করেছে, একটা বোন, যে তার বাবার জন্মদিনে বাচ্চাদেরকে কিছু খাওয়াতে চায়, তাই কিন্তু সকাল সকাল বাজার ঘাট করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমি তোমাদের সঙ্গে দেখাবো কি কি আমরা রান্না বান্না করছি। আজকে কিন্তু এই কুমড়ো শাক দিয়ে হবে চিংড়ি মাছ, হবে হলো মুরগির মাংস, আর হবে টক ডাল আর আলু ভাজা। তো বন্ধুরা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমাদের অনেক মিস করেছি, আমাকে কে কে মিস করেছো জানাবে কিন্তু। তো বন্ধুরা এই দেখুন সব লিচু চোররা, এখন আমি কিন্তু থানায় এটা পাঠাবো লিচু চোরদের বিষয়ে। আর এই যে হলো আমাদের পাহারাদার। আর এই দেখুন গাছে কিন্তু উপর দিকে কটা লিচু আছে, নিচের লিচুগুলো সব কিন্তু হয়ে গিয়েছে। তো আজকে যাই হোক বন্ধুরা ইয়ার্কি করছিলাম, আজকে আমরা লিচু পারবো। বাচ্চারা অনেক দিন ধরে পাহারা দিয়ে লোভ সামলিয়ে রেখেছে, কিছু কিছু খেয়েছে, কিন্তু আজকে যাই হোক আমরা পেড়ে ফেলবো লিচুগুলো, তাই সবাইকে ডাকলাম। আর তোমরাও দেখো আমাদের গাছের লিচুগুলো একদম কিন্তু খাওয়ার মতো বড় হয়ে গিয়েছে। আর একটু বড় হতো কিন্তু আর রাখা যাবে না। তো বন্ধুরা দেখুন লিচু পাড়া কিন্তু চলছে। এই যে ডাল অল্প ভেঙে দে, ডাল ভেঙে ভেঙে পার। ওই যে উপরে দেখুন কে উঠেছে, জয়ন্ত উঠেছে। আর বেশি আমাদের গাছটা যেহেতু ছোট তো বেশি বড় কাউকে উঠানো যাবে না। দেখি ওদেরও একটু পাড়া, ওরা খাওয়ার শখ এবং একটু পেড়ে নিক, শখ মেটাক। তো বন্ধুরা এখানে কিন্তু আমি এই যে রান্না বান্না করছি। আর এইদিকে এই যে লিচু দেখুন, লিচু কতটা হয়েছে, এক গামলা লিচু পাড়া হয়ে গিয়েছে। এই এক গামলা হয়ে গিয়েছে, আর লাগবে না, আবার পরে, আবার পরে। জয়ন্ত উপর থেকে তুমি বার পারিস না। দেখুন এই হলো আমার কামরাঙা গাছ। প্রতি বছর কিন্তু কামরাঙা অনেক থাকে, এটা মিষ্টি কামরাঙা গাছ। কিন্তু এই বছর হলো আমি অনেক কদিন এখানে সেখানে গিয়েছি, বাচ্চারা কিন্তু কামরাঙা একটুও রাখিনি গাছে, আর এই জন্য এই বছরটা গাছ পুরো ফাঁকা। আর দেখুন আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর এই যে আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর আজকে ওই যে ওখানে খাওয়া দাওয়ার, আমরা বসে খাওয়া দাওয়া করবো, তাই খোকাদা টেবিল সেট করছে। কই দেখি লিচু ভাগ কত, এই পাঁচটা পাঁচটা করে দে, লাইন কর, লাইন কর, ছায়ায় যা, ছায়ায় যা, এখানে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে কিন্তু বাচ্চারা কিন্তু আম খাওয়ার জন্য খুব ব্যাকুল ছিল। তো আজ কালকে ঝড় হয়েছে, বাজারে গিয়ে যে আম কিনে এনেছি, বললো ঠিক আছে তোরা এই আমগুলো নিয়ে মাখা করবি। এই শোনো, সবাই নিজের পছন্দ মতো একজন একজন করে লিচু নিয়ে নাও, পাঁচটা করে।
খুশি লাগছে তো? পাঁচটা হয়েছে? এই ছোটটা তোর পাঁচটা হয়েছে, আনন্দ হচ্ছে? ঠিক আছে নাও, ঠিক আছে নাও, একজন একজন পাঁচটা পাঁচটা করে নাও। বড়রা দেখো, এই তোর মাংস ঠিকঠাক নিয়েছে তো লিচু প্যান্টের। ঠাম্মা ও পিসি তুমিও নিয়ে নাও। এই যার যার লিচু শেষে সামলে রাখো, আর লিচুর খোসা এখানে ওখানে ফেলবে না, ডাস্টবিনে ফেলবে। নে না, দু তিনজন করে নে, একজন একজন করে তো ভিডিও অনেক ইয়ে হয়ে যাচ্ছে। দেখবে কে এগুলো? জিৎ এখানে আয়, লিচুগুলো তো দেখ তো ওরা পাঁচটা করে নিচ্ছে কিনা। বন্ধুরা এতদিন ফুল অবস্থায় লিচু, সে কত সরু লিচু, তখন সব ছিঁড়ে খেয়ে নিল। আর আজকে লিচু দেওয়া হয়েছে তো বাচ্চারা কিন্তু বেছে বেছে নিচ্ছে কোনটা কাঁচা। তাহলে কাঁচা লিচুগুলো কি গাছে আবার লাগিয়ে দেওয়া যাবে? ঠিক আছে, কাঁচা লিচুগুলো গাছে লাগিয়ে দেবো আবার। বন্ধুরা দেখুন, এই যে আমার গাছের লিচু এই বছরে এই যে প্রথম আমি এখন খাবো, তার আগে বাচ্চাদের সব দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ঈশ্বরের নাম নিয়ে লিচু খাবো।
পিসি এদিকে খাবে না কেন?
আমাদের লিচু যা টেস্টি কি বলবো, এত ভালো লিচু তো না যেন অমৃত।
লিচুও লিচুও আর কামরাঙাও। কামরাঙা আছে, পা কামরাঙা।
আর আমাদের যে নারকেল গাছের নারকেল, এই অঞ্চলে আর কারো অত বড়, এত বড় বড় নারকেল হতো আর কারো হয় না।
সেই একটা দানা পারলাম, একটা দানা নিয়ে তুলসী গাছের গোড়া দিয়েছে, সেই একটা গাছ হয়েছে।
কালিদাসের ছেলেদের জন্য পাঁচটা করে নিয়ে নাও। আর এই কিন্তু লিচু কিন্তু দিয়ে দিলাম। এই লিচু যদি এবার যদি কেউ চুরি করে ছেড়ো তাহলে কিন্তু তার ছুটি ক্যান্সেল হয়ে যাবে। আর এই যে লিচুগুলো আছে দেখুন বন্ধুরা, এই লিচুগুলো ওদের কিন্তু ভাগ করে দেওয়া হবে।